আসসালামু আলাইকুম। আমরা ফেসবুক পেজ খুলতে পারি, কিন্তু প্রফেশনালভাবে কিভাবে পেজ খুলতে হয় এটা জানি না। আমরা যারা ফেসবুক পেজ থেকে আর্ন করতে চাই কিংবা আর্ন করব ভাবতেছি, তাদের কিন্তু প্রফেশনালভাবে ফেসবুক পেজ খুলতে হবে। আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে আপনি প্রফেশনালভাবে ফেসবুক পেজ খুলবেন। আপনি যদি প্রফেশনালভাবে ফেসবুক পেজ না খোলেন তাহলে আপনার পেজটা রিচ হবে না, আপনার পেজে ফলোয়ার বাড়বে না, আপনার পেজে ভিউ বাড়বে না। আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যারা পেজ থেকে ইনকাম করবেন তাদের জন্য, যারা ফেসবুক থেকে ইনকাম করবেন তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। অবশ্যই ভিডিও শেষে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যদি কোনো প্রবলেম থাকে। তো চলুন আমরা মূল ভিডিও শুরু করি। ফেসবুক পেজ খোলার জন্য প্রথমত আপনাকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি গুগল ক্রোমকেই সাজেস্ট করব। তারপর আপনি আপনার যে ফেসবুক অ্যাকাউন্টের এগেইনস্টে, মানে যে ফেসবুক অ্যাকাউন্ট থেকে পেজ খুলবেন সেই ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাচ্ছি। আপনিও আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেলে আপনি এই ইন্টারফেসটা পাবেন। আপনি মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার যে কোনো সাইট থেকে যে কোনো মাধ্যমে পেজ খুলতে পারেন। তারপর হাতের বাঁ দিকে আসলে বেশ কিছু অপশন দেখতে পাবেন। এর মাঝে পেজ নামে একটা অপশন রয়েছে। আপনারা যারা মোবাইল দিয়ে করবেন আপনারা সরাসরি আপনাদের প্রোফাইলে যাবেন। প্রোফাইলে গেলে নিচের দিকেই পেজ অপশনটা পাবেন। এই পেজ অপশনে ক্লিক করুন। পেজ অপশনে ক্লিক করলে আপনার আইডি দিয়ে যদি আগে কখনো পেজ খোলা থাকে সেই পেজগুলো এখানে দেখাবে। হাতের বাঁদিকে দেখুন ক্রিয়েট নিউ পেজ। আমরা যেহেতু নতুন একটা পেজ খুলবো এজন্য ক্রিয়েট নিউ পেজে ক্লিক করব। দেন আপনার মাঝে ইন্টারফেসটা আসবে। প্রথমতই দিতে হবে পেজ নেম, এটা কিন্তু বাধ্যতামূলক, দিতেই হবে। তো পেজ নেম দেওয়ার ক্ষেত্রে আমরা ভুল করি, আমরা যা মনে আসে সেটাই পেজ নেম দিয়ে দেই। আমি আপনাদের বলবো পেজ নেম দেওয়ার ক্ষেত্রে একটা ইউনিক পেজ নেম দেবেন, যেটা সার্চ করলে খুব সহজে দর্শক আপনাকে খুঁজে পায়। যদি ইউনিক পেজ নেম না দেন তাহলে একাধিক পেজ নেম যদি থেকে থাকে আপনার পেজ নেমের সঙ্গে, তাহলে আপনাকে খুঁজে পাওয়া খুবই কঠিন হয়ে যাবে। এই জন্য আপনাকে ফার্স্ট অফ অল কাজ করতে হবে একটা ইউনিক পেজ নেম দেওয়া। তো আমি আমার এক পেজ নেমটা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু খাদ্য নিয়ে একটা পেজ খুলবো, মানে খাবারের রিভিউ দিব, এর জন্য দিলাম গুড ফুড হাউস। সঙ্গে কিছু সংখ্যাও দিয়ে দিতে পারেন, যেটা আরও ইউনিক হয়ে যাবে। দেন ক্যাটাগরি, আপনি কি ক্যাটাগরিতে পেজটা খুলতেছেন, এই ক্যাটাগরি হচ্ছে মেন, কারণ ক্যাটাগরি অনুযায়ী ফেসবুক কিন্তু আপনার পেজটাকে রিকমেন্ড করবে, আপনার পেজটাকে রিচ করবে, একাধিক মানুষের কাছে নিয়ে যাবে। সুতরাং ক্যাটাগরি ভুল দেওয়া যাবে না। আমি এখানে গুড ফুড হাউস দিছি, এখানে তাহলে আমার ক্যাটাগরি হবে ফুড রিলেটেড। আমি যদি এখন ট্রাভেল রিলেটেড ক্যাটাগরি সিলেক্ট করি তাহলে কিন্তু আমার পেজটা কি হবে না, ভাইরাল হবে না, আমার পেজটা ফেসবুক রিকমেন্ড করবে না, অধিক মানুষের কাছে নিয়ে যাবে না। তো আমি ফুড রিলেটেড যেহেতু পেজ খুলছি, সুতরাং এখানে আমি লিখব food and drink R food delivery service. আপনি যদি ডেলিভারি দিয়ে থাকেন এটাও দিতে পারেন, মানে ফুড রিলেটেড আপনি সব কিছু দিতে পারবেন। এটা দেওয়া হয়ে গেলে আপনি একটা বায়ো দিবেন, I mean মোটো দিবেন। এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ মোটো দেখে অনেকে আপনার পেজের প্রতি আকর্ষিত হবে। তাই আমি একটা আমার মোটো দিয়ে দিচ্ছি, আপনি আপনার যে রিলেটেড পেজ খুলবেন সেই রিলেটেড একটা মোটো আগে থেকেই তৈরি করে রাখবেন। আমি দিচ্ছি গুড ফুড গুড হেলথ। আপনি যে রিলেটেড পেজ খুলবেন সেই রিলেটেড একটা মোটো দিয়ে দিবেন। ওভারঅল আমার কিন্তু সব দেওয়া হয়ে গেছে এখানে। তো প্রথমত আমি যেটা বললাম, পেজ নামটা আপনাকে ইউনিক দিতে হবে, ক্যাটাগরিটা আপনার পেজ নেমের সঙ্গেই রাখতে হবে। দেন আপনি একটা বায়ো দিবেন, আমি আমার বায়ো দিলাম, এটা অপশনাল, না দিলেও চলে, কিন্তু দিয়ে দিবেন, কারণ এটাই হচ্ছে প্রফেশনাল ফেসবুক পেজ খোলার একটা ক্রিয়েটিভিটি। তারপর ক্রিয়েট পেজে যাবেন। ক্রিয়েট পেজ ক্লিক করার পরে আপনার পেজটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এই যে আমি ক্রিয়েট পেজ ক্লিক করার পর আমার পেজটা লোডিং হচ্ছে, ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। তো এখন কথা হচ্ছে আপনাকে দর্শকরা কিভাবে কন্ট্যাক্ট করবে। সেক্ষেত্রে কন্ট্যাক্টের জন্য আপনি একটা ওয়েবসাইট দিতে পারেন যদি আপনার ওয়েবসাইট থাকে। তারপর আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন যদি আপনার মনে হয় যে দর্শক সরাসরি আপনাকে কল করুক। দেন আপনি আপনার একটা ইমেল অ্যাড্রেস দেবেন। এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমেও দর্শক আপনার সঙ্গে কানেক্টেড হবে কিংবা বিভিন্ন ধরনের স্পন্সর আপনার সঙ্গে কানেক্টেড হবে। দেন আপনার অ্যাড্রেসটা দিবেন, তারপর আপনার কান্ট্রি দিবেন, তারপর আপনার জিপ কোডটা দিবেন। দেন এখন আওয়ার্স, যে আপনার পেজটা সবসময় ওপেন থাকবে কিনা, কত আওয়ার থাকবে, এগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। আমি অবশ্যই বলবো অলওয়েজ ওপেন, এটা ক্লিক করবেন, কারণ দর্শক সবসময় আপনাকে যেন পায় এই জন্য অলওয়েজ দিয়ে রাখবেন। আর উপরে যেগুলো আছে একটা ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিবেন, আমি দিচ্ছি না, তো আপনারা থাকলে দিয়ে দিবেন, আপনার ফোন নাম্বারটা থাকলে দিয়ে দিতে পারেন, ইমেল অ্যাড্রেস দিতে পারেন। তারপরে চলে যাবেন নেক্সটে। নেক্সটে আসার পরে আপনাকে একটা প্রোফাইল পিকচার সিলেক্ট করতে হবে। আপনি একটি প্রফেশনাল প্রোফাইল পিকচার এখানে অ্যাড করে দিবেন। এই প্রফেশনাল প্রোফাইল পিকচার কোথায় পাবেন? আপনি ক্যানভা থেকে তৈরি করতে পারেন। আপনি যে রিলেটেড পেজ খুলছেন সেই রিলেটেডই একটা প্রফেশনাল প্রোফাইল পিকচার দিয়ে দেবেন। ট্রাভেল রিলেটেড হলে ট্রাভেল রিলেটেড দিবেন, ফুড রিলেটেড হলে ফুড রিলেটেড দিবেন। আপনি যে রিলেটেড পেজ খুলবেন, টিউটোরিয়াল রিলেটেড হলে টিউটোরিয়াল রিলেটেড একটা প্রোফাইল পিকচার দিয়ে দেবেন। তারপর কভার ফটো সেম দিবেন, কারণ এগুলো আপনি যদি ভালোভাবে সিলেক্ট করে থাকেন, professional cover photo, professional profile picture দেন, তাহলে কিন্তু ফেসবুক আপনার পেজটাকে বেশি বেশি রিকমেন্ড করবে এবং দর্শকরাও এটা দেখে আপনার পেজে আসবে। এই দেওয়ার পরে আপনারা নেক্সট সিলেক্ট করবেন। তারপর আসছে connect WhatsApp to your page. আপনার এই পেজটা যদি হোয়াটসঅ্যাপের সঙ্গে লিঙ্ক করাতে চান তাহলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর একটা কোড যাবে, কোড বসিয়ে দিলেই আপনার পেজটা হোয়াটসঅ্যাপের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে। এতে দর্শকরা সহজে আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারবে। আর আপনি যদি না দিতে চান তাহলে স্কিপ করবেন। অবশ্যই এগুলো দিবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে ইনকাম করতে চান, নতুন পেজ খোলেন, তাহলে অবশ্যই আমি যা যা বললাম সবগুলোই আপনারা এখানে দিয়ে দিবেন। এতে কি হবে, এটা আপনার একটা প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট হয়ে যাবে। দেন আমি এখানে স্কিপ ক্লিক করলাম। তারপর আপনি আপনার ফ্রেন্ডদের ইনভাইটস দিতে পারেন। নতুন যখন পেজ খুলবেন আপনার আইডিতে যে যত ফ্রেন্ড থাকবে সেটা একটা ইনভাইটস অপশন আসবে। এই ইনভাইটস অপশন ক্লিক করে নেক্সটে চলে যাবেন। নেক্সটে চলে যাওয়ার পরে এখন দেখেন আসছে যে আপনি যে আইডি দিয়ে পেজটা খুলতেছেন সেই আইডিতে এই পেজে যে কোনো নোটিফিকেশন আসলে যাবে কি না সেটা আপনি আমার ওখানে সিলেক্ট করা আছে, আপনি অবশ্যই সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনি ডান করে দেবেন। আর ডান করে দেওয়ার পরে আপনার প্রফেশনাল ফেসবুক পেজটা ক্রিয়েট হয়ে যাবে। এই যে আমার professional Facebook page already create হয়ে গেছে। এভাবে আপনিও খুব সহজে প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে পারেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর প্রফেশনালভাবে ফেসবুক পেজ খুলেই আপনি অতি দ্রুত আর্ন করতে পারবেন, মনিটাইজ নিয়ে আসতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।